বন্ধুরা দেখুন আজকে কী নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি সিমুই। তো সিমুইয়ের এই রেসিপি করে আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকে তো সকলেই জানেন যে ঈদ, তো সকলকে জানাই ঈদের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজ আমাদের হিন্দু যারা বন্ধুরা আছেন তাদের কিন্তু নবরাত্রি চলছে, তো সবাইকে জানাই নবরাত্রির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো চলুন রেসিপিটা শুরু করি। আজকে আমি জর্দা সিমুই বানাবো, একেবারে ঝরঝরে আর খুব ইজি প্রসেসেই দেখাবো। অনেকেরই এই ঝরঝরে সিমুইটা হয় না, তো আমি যেরকম পদ্ধতিতে দেখাচ্ছি এরকম পদ্ধতিতে বানাবেন, তাহলেই কিন্তু আপনাদের সিমুইটা ঝরঝরে হবে। তো প্রথমেই দেখুন এখানে উনুন জেলে দিয়েছি আর এখানে একটা কড়া বসিয়ে দেবো। কড়াটা প্রথমে গরম হয়ে গেছে, দেখুন এখানে আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘিতেই করবেন বন্ধুরা, ঘিতে করলে এর টেস্টটা খুব ভালো হয়। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা আর দুটো মতো এখানে দারুচিনি আর তিনটে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো কয়েকটা কাজু আর কিশমিশ। এগুলো হয়ে গেছে, কাজু আর কিশমিশগুলো হালকা ভেজেই আমি এই সিমুইটা দিয়ে দিচ্ছি। আর এই সিমুইটা দেখুন একটু দোকানে গিয়ে বলবেন, তাহলে এরকম সরু সরু মতো সিমুই দেবে। আর এই সিমুইটা একটু ভেঙে ভেঙে মতো নেবেন। বন্ধুরা আমি এখানে কাজু আর কিশমিশ দিলাম ড্রাই ফ্রুটসে। আপনারা চাইলে কিন্তু এখানে কড়াটা খুব গরম হয়ে গেছে বন্ধুরা, তাই নামিয়ে নিচ্ছি, কারণ এটা খুব হালকা আছে, কিন্তু এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। খুব জোরে আঁচ হলে কিন্তু এটা বেশি লাল লাল হয়ে পুড়ে পুড়ে মতো যাবে। আমি এখানে কাজু আর কিশমিশ দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে আরও অনেক রকম ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, যেরকম পেস্তা, কাঠবাদাম। এবার এগুলোকে খুব হালকা আঁচে ভেজে নিতে হবে। আপনারা তো জানেন যে সিমুই খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়, তাই খুব যদি আপনারা গ্যাসে করেন একদম লো হিটে এটাকে খুব ভালো করে ভাজবেন। ঠিক আছে, আবার বসিয়ে দেবো। এই সময় কিন্তু আপনারা একদম হিটটাকে আস্তে করে রাখবেন। আমার একটু জোরে হয়েছিল বলে নামিয়ে নিয়েছি। হালকা আছে, আমি কিন্তু এটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন, কম বেশিও করতে পারেন চিনিটা, অসুবিধা কিছু হবে না। এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে অল্প কিছুক্ষণ আমি এটাকে নাড়বো, বেশিক্ষণ নাড়বো না। আর এখানে এখনই দিয়ে দেবো একদম এক চিমটি মতো লবণ। এই জলটাই দেওয়া বন্ধুরা এটার মধ্যে আসল ব্যাপার। জলটা যখন দেবেন পরিমাপটা কিন্তু অবশ্যই বুঝে আপনাকে দিতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আমি যেরকম করে দিচ্ছি সেরকম করেই দেবেন। এটা সঠিক কোনো পরিমাপ হয় না, কারণ যেহেতু বার্মিসিলিটা কোন মানে সিমুইয়ে কীরকম জল টানবে, তো এরকম করে ছিটিয়ে ছিটিয়ে আমি দুইয়ের মতো জল দিলাম। জলটা দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো। আর আঁচটাকে একেবারেই হালকা করে রেখেছি বন্ধুরা, আমি একেবারে গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলটার মধ্যে দুধ দিয়ে দেবো, একটা 5 টাকার দামি দুধ দিয়ে গুলে নেবো। এটা দিলে বন্ধুরা টেস্টটাও ভালো হবে, আবার স্ট্রাকচারটাও ভালো হবে। আপনারা চাইলে এখানে গরু দুধও জাল করে দিতে পারেন, তাতেও সুন্দর হবে। এখানে আমি হাফ বাটি মতো জল নিয়েছি। এবার এটা খুলে দেখব, যেহেতু চিনি থেকেও খানিকটা বেরোবে, ওটাতেও কিন্তু বার্মিসিলিটা হবে বা সিমুইটা হবে। দেখুন অলরেডি কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খুব বেশি নয়, এরকম চামচে করে করে বা এরকম করে অ্যাড করে দেবো। এটা মধ্যে দিয়ে দেবো একটু হাফ মালা নারকোল কোড়া। এটা অপশনাল বন্ধুরা, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু অবশ্যই দেবেন, দিলে কিন্তু খেতে দারুণ হয় জিনিসটা। সিমুইটা করতে বন্ধুরা আপনারা একটা জিনিসই লক্ষ্য করবেন, জলটা এরকম ছিটিয়ে ছিটিয়ে দেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আঁচটা আপনারা একদম লো করে রাখবেন, এটা হাই হিটে করবেন না। আমি 10 মিনিট এটাকে আরও চাপা দিয়ে দিয়েছিলাম নারকোলটা দেওয়ার পরে। এবার খুলে দেখব, দেখুন এখন এরকম দলা দলা মতো মনে হলেও এটা যখন ঠান্ডা হবে একেবারেই ঝরঝরে হয়ে যাবে বন্ধুরা। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেবো। এটাকে আমি আরও 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, এবার খুলে দেখব। দেখুন এই অবস্থায় এটাকে আপনারা কাঁটা চামচে করে এরকম করে ছাড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি ছাড়াবো না। দেখবেন ঠান্ডা হলে এটা আপনি খুব সুন্দর হয়ে যাবে। এবার এটা হয়ে গেছে, এটাকে নাবিয়ে 10 মিনিট কিন্তু আরও চাপা দেওয়া অবস্থায় এরকম করেই রেখে দেবো, চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা এত সুন্দর, কি ভালো লাগছে ওয়েদারটা। আর এখানে দেখুন আমার সিমুইটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। আর আপনারা কিন্তু অবশ্যই এটাকে চাপা দিয়ে রাখবেন বন্ধুরা, অল্প জল দিয়ে চাপা দিয়ে রাখলে কি হবে, ওই ভাপের মধ্যেই কিন্তু সিমুইগুলো কুক হয়ে যাবে। দেখুন আমি বলেছিলাম না ঠান্ডা হলে এটা ঝরঝরে হয়ে যাবে, কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখুন, একদম পারফেক্ট। এবার এটাকে আমি সার্ভ করে নেব। দেখলেন তো ঘরোয়া উপকরণ দিয়ে আর খুব সহজ পদ্ধতিতে আধ ঘন্টার মধ্যে কিন্তু এই সিমুইটা তৈরি হয়ে যায় বন্ধুরা। আর ঝরঝরে হওয়ার উপায়টা তো আমি আপনাদের বললামই যে হাতে জল ছিটে দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে রান্না করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর এতটা ঝরঝরে হয়েছে বন্ধুরা, দেখুন কি বলবো, দেখুন একদম ঝরঝরে বন্ধুরা। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো।
দারুণ খেতে লাগছে বন্ধুরা, এটা না বানিয়ে খেলে আপনার বাড়িতে স্বাদ বুঝতে পারবেন না। একদম পারফেক্ট ঝরঝরে বন্ধুরা, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। কথাতেই আছে যে ধর্ম যার যার, কিন্তু খাবার সব্বার। তো খাবার বানিয়ে খেতে তো দারুণই লাগে সব রকম কমিউনিটির লোকেদের, যেটা আমাদের রুচিসম্মত। তো বন্ধুরা, আরও নিত্য নতুন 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 রেসিপি পেতে কী করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবে একটা নতুন ভিডিও, নতুন পর্ব আর নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।